আগ্নেয়গিরির আগুন থেকে কিভাবে ভূমি তৈরি হয়, Lava জমে কিভাবে দ্বীপ তৈরি হয়, এ প্রশ্ন কি কখনো আমাদের মনে এসেছে? যদি আসে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। পৃথিবী এক জীবন্ত গ্রহ, যেখানে আগুন আর জল, ধ্বংস আর সৃষ্টির লড়াই চলছে প্রতিদিন। যখন আগ্নেয়গিরি জেগে ওঠে তখন শুধু ধ্বংস নয়, কখনো কখনো জন্ম দেয় একেবারে নতুন ভূমি, এমনকি নতুন দ্বীপ। আগ্নেয়গিরি হলো পৃথিবীর ভিতরের গলিত শিলা বা ম্যাগমার জন্য এক ধরনের চাপ মুক্তির দরজা। যখন ভিতরে প্রচণ্ড চাপ জমে ওঠে তখন সেই দরজা খুলে যায় বিস্ফোরণের মাধ্যমে। Lava, গ্যাস আর ছাই ছিটকে পড়ে চারিদিকে। কিন্তু সমুদ্রের নিচে যখন এমন বিস্ফোরণ ঘটে তখন শুরু হয় এক ভিন্ন গল্প। Lava যখন সমুদ্রের ঠান্ডা পানিতে পড়ে তখনই মুহূর্তেই শক্ত হয়ে যায়। ধীরে ধীরে এই শক্ত শিলা স্তূপে জমে সমুদ্র তলে উঁচু করে তোলে। বছরের পর বছর বিস্ফোরণ আর লাভার স্তর জমতে জমতে একসময় এই গলিত শিলা ভেসে ওঠে পানির উপরে। এভাবেই জন্ম দেয় এক নতুন দ্বীপ। হাওয়াই দ্বীপপুঞ্জ হলো এমন এক অসাধারণ সৃষ্টি। প্রায় 7 কোটি বছর ধরে প্রশান্ত মহাসাগরের নিচে থাকা আগ্নেয়গিরির Lava ফেটে ফেটে তৈরি করেছে একের পর এক দ্বীপ। আজ সে জায়গা মানুষ স্বর্গভূমি হিসাবে দেখে। তার জন্ম হয়েছিল আগুন আর ধোঁয়ার ভিতরে থেকে। প্রথমে এই নতুন ভূমি থাকে একেবারে প্রাণহীন, শুধু কালো শিরা আর গরম মাটি। কিন্তু বাতাস, বৃষ্টি আর সমুদ্রের ঢেউ ধীরে ধীরে মাটি তৈরি করে। পাখি এসে বীজ ফেলে যায়, গাছ জন্মায়। তারপর একদিন সেখানে প্রাণীরা বসবাস শুরু করে এবং জন্ম নেয় এক জীবন্ত দ্বীপ। আজও পৃথিবীর বিভিন্ন স্থানে নতুন দ্বীপ জন্ম নিচ্ছে। কখনো বিস্ফোরণ থামলে দ্বীপ আবার সমুদ্রের নিচে হারিয়েও যাচ্ছে, আবার কখনো শক্ত হয়ে স্থায়ী হয়ে দাঁড়িয়ে থাকছে শত শত বছর। এভাবেই আগ্নেয়গিরির আগুন থেকে তৈরি হয় পৃথিবীর নতুন ভূমি। আগ্নেয়গিরির আগুনকে আমরা ভয় পাই, কিন্তু এটি সত্যি, এটি পৃথিবীর একমাত্র সৃষ্টির রহস্য। প্রতিটি দ্বীপ মনে করিয়ে দেয় ধ্বংসের ভিতর থেকে লুকিয়ে থাকে নতুন জীবনের সম্ভাবনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে আমরা জানব পৃথিবীর আরেক রহস্যময় সৃষ্টি নিয়ে।